শেষ দিনে জমজমাট নারায়ণগঞ্জের রূপগঞ্জের কাঞ্চন পৌরসভা নির্বাচনের প্রচার প্রচারণা। মোবাইল ফোন প্রতীকের মেয়র প্রার্থী দেওয়ান আবুল বাশার বাদশাহ ও তার সমর্থকরা গণসংযোগ, পথসভা ও উঠান বৈঠকের মাধ্যমে প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন। এসবের নেতৃত্ব দেন রূপগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ও গাজী গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক গাজী গোলাম মর্তুজা পাপা। নারায়ণগঞ্জ থেকে আশিকুর রহমান হান্নানের রিপোর্ট জানাচ্ছেন ফরিদুর রহমান।
প্রচার প্রচারণায় শেষ দিনে সোমবার মিছিল, পথসভা ও গণসংযোগে ব্যস্ত সময় পার করছেন মোবাইল ফোন প্রতীকের মেয়র প্রার্থী দেওয়ান আবুল বাশার বাদশাহ ও তার সমর্থকরা। এসবের নেতৃত্ব দেন রূপগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ও গাজী গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক গাজী গোলাম মুর্তজা পাপ্পা। উন্নত কাঞ্চন পৌরসভা গড়তে মোবাইল ফোন প্রতীকের পক্ষে রায় দেওয়ার আহ্বান জানিয়ে মেয়র প্রার্থী দেওয়ান আবুল বাশার বাদশাহ বলেন, কাঞ্চন পৌরবাসী ছাব্বিশ জন মোবাইল ফোন মার্কায় ভোট দিয়ে তাকে নির্বাচিত করবেন।
আগামী ছাব্বিশ তারিখে আপনারা মোবাইল মার্কায় ভোট দিবেন। আমি আপনাদের কথা দিচ্ছি, আমি বিজয়ী হলে এলাকার যত সন্ত্রাস আছে, ভূমিদস্যু আছে, তাদেরকে নির্মূল করা হবে। জলাবদ্ধতা দূর করব এবং রাস্তাঘাট উন্নয়ন করব, রাস্তা প্রশস্ত করব।
সব মিলিয়ে শেষ মুহূর্তে জমে উঠেছে কাঞ্চন পৌরসভা নির্বাচনের প্রচার প্রচারণা। মিছিল আর মাইকিংকে উৎসব মুখর পরিবেশে বিরাজ করছে পুরো এলাকায়। আগামী ছাব্বিশ জুন ইভিএম পদ্ধতিতে অনুষ্ঠিত হবে কাঞ্চন পৌরসভা নির্বাচন। Faridur Rahman, G T V news.